Voter card ভেরিফিকেশনের জন্য নিজের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, পুরনো ভোটার লিস্টে নাম থাকা বাধ্যতামূলক, আপনার নিজের বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, আধার কার্ড, রেশন কার্ড এই সমস্ত কিছুর কোনো রকমের কোনো ভ্যালু নেই। ভোটার কার্ড ভেরিফিকেশন ব্যাপারটি কি? তৃতীয় প্রশ্নটি হলো, কাদের ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কোনো রকমের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এখন আসি তৃতীয় প্রশ্নতে, অর্থাৎ আমার কাছে আমার ভোটার কার্ড রয়েছে কিন্তু আমার কাছে অন্য কোনো ডকুমেন্ট নেই, তাহলে কি আমি আমার সিটিজেনশিপ হারাবো? ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য নিজের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, আপনার নিজের বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, তার সঙ্গে সঙ্গে স্কুল লিভিং সার্টিফিকেট থেকে শুরু করে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, পুরনো ভোটার লিস্টে নাম থাকা বাধ্যতামূলক এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে এমনও ছড়াচ্ছে আধার কার্ড, রেশন কার্ড এই সমস্ত কিছুর কোনো রকমের কোনো ভ্যালু নেই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেসে। তো এই যে কথাগুলো ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তার সঙ্গে সঙ্গে আমাদের পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে যে কথাগুলো ছড়াচ্ছে, এই কথার উপর ভিত্তি করেই অনেকেই হতাশার মুখে পড়ছে, অনেকেই তো হতাশার মুখে পড়ছেন, অনেকেই ভাবছেন কোথার থেকে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট এখন আমরা সংগ্রহ করব, কোথার থেকে নিজের বার্থ সার্টিফিকেট সংগ্রহ করব, কোথার থেকে সেই পুরনো যুগের উনিশশো বাহাত্তর তিয়াত্তর বা একাত্তরের ভোটার লিস্ট সংগ্রহ করব। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর এক এক করে উত্তর দেব, প্রত্যেকটি প্রশ্নকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই যারা যারা ভয় পাচ্ছেন, যারা যারা ভাবছেন কেমন করে ভোটার কার্ড ভেরিফিকেশন করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের এই চ্যানেল অর্থাৎ bong helpline হেল্প করার জন্য সবসময় রেডি থাকে, তাই আপনাদের হেল্প করার জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। আজকের এই ভিডিওতে সবার প্রথমেই আমরা আলোচনা করব যে ভোটার কার্ড ভেরিফিকেশন ব্যাপারটি কি। তো সবার প্রথমেই বলবো যে ভারতের মধ্যে কিন্তু দিন দিন বহিরাগতদের সংখ্যা বেড়ে যাচ্ছে, যার ফলে ভারতীয় নাগরিক সাধারণ তাদের যে সুবিধা সেই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে এবং এমন নথিও মিলেছে যেই নথি হিসাবে ভারতীয় নাগরিকের কাছে যে ডকুমেন্ট নেই সেই ডকুমেন্ট অনুপ্রবেশকারীদের কাছে রয়েছে। তো এই রকম অবস্থায় আমাদের সরকার চাচ্ছে যে আমাদের ভোটার লিস্টকে বা ভোটার যে কার্ড রয়েছে সেই ভোটার কার্ডকে সংশোধন করা বা সেই ভোটার কার্ডের মাধ্যমে শনাক্ত করতে চাচ্ছে যারা বহিরাগত রয়েছে তাদের। তো আমরা একসময় এনআরসির কথা শুনেছি, কিছুটা সেই রকমই, তবে এইখানে এনআরসি বলা যাবে না, এই রকম টাইপেরই একটি ভেরিফিকেশন হতে চলেছে, যেই ভেরিফিকেশনের মধ্যে আমাদের কিছু প্রয়োজনীয় নথি দিতে হবে। তো অলরেডি কিন্তু বিহারে এই প্রসেস শুরু হয়ে গেছে, বিহারের মধ্যে কিন্তু অলরেডি ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হয়েছে এবং সেইখানে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। অনেকেই বলছে আধার কার্ড মান্য নয়, তো এই রকম কিন্তু অবশ্যই হয়েছে বিহারের মধ্যে আমরা দেখেছি। বিহারের মধ্যে সবার প্রথমে আধার কার্ডকে মানা হচ্ছিল না, তারপরে সুপ্রিম কোর্টের রায় বা সুপ্রিম কোর্টের নির্দেশে এখন কিন্তু আধার কার্ডকেও সেইখানে যুক্ত করা হয়েছে। তবে এইখানে যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো কি শুধুমাত্র বার্থ সার্টিফিকেট? অনেকেই বলছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট লাগবে। তো আপনারা এমন অনেকেই রয়েছেন যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট, সত্তর, আশি এরকম অনেকেই রয়েছে, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট কোনোভাবেই সংগ্রহ করা সম্ভব নয়। তাদের নিজেদেরও কিন্তু বার্থ সার্টিফিকেট সংগ্রহ করা সম্ভব নয়, কারণ বার্থ সার্টিফিকেট যখন থেকে শুরু হয়েছে তার আগেই আপনারা জন্মগ্রহণ করেছেন। তো সেই জন্য এইখানে কিন্তু ভয় বা ভীতির কোনো কারণ নেই। সবার প্রথমেই বলবো, বার্থ সার্টিফিকেট শুধুমাত্র এমন ডকুমেন্ট নয় যেই ডকুমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের ভোটার কার্ডকে ভেরিফাই করতে পারবেন। তো এইখানে কিন্তু অনেক বড় অনেক লম্বা একটি লিস্ট রয়েছে, যার মধ্যে পাসপোর্ট রয়েছে, আপনাদের মেট্রিকুলেশন সার্টিফিকেট রয়েছে, পেনশন সার্টিফিকেট রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে, ওবিসি রয়েছে, এসটি রয়েছে, এসসি সার্টিফিকেট রয়েছে। তার সঙ্গে সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টটি রয়েছে সেটি এইখানে বলে দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ any identity card certificate document issued in India by government. তার সঙ্গে সঙ্গে এইখানে রয়েছে local authorities, bank, post office, P S U S prior to first July nineteen eighty seven. তো নাইনটিন এইটটি সেভেনের মধ্যে এনি ডকুমেন্ট, যে কোনো রকমের ডকুমেন্ট হলেই চলবে, যেই ডকুমেন্ট বা আইডেন্টিটি কার্ড সরকার ইন্ডিয়ান গভর্নমেন্ট আপনাদেরকে প্রোভাইড করেছে সেই ডকুমেন্ট হলেও চলবে। তার সঙ্গে সঙ্গে ল্যান্ড রেকর্ড হলেও কিন্তু চলবে, any land house allotment certificate by government বা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট হলেই হবে, যেটা ইন্ডিয়া সরকারের থেকে দেওয়া।
এইখানে কিন্তু যে কোনো একটি certificate হলেই হবে বা land document হলেই হবে। তো।
তো এই যে ডকুমেন্টগুলো রয়েছে এই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট হলেই কিন্তু আপনারা এর জন্য বা ভোটার কার্ড ভেরিফাই করতে পারবেন, কোনোরূপ সমস্যা হবে না। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনাদের কাছে এই ডকুমেন্টগুলো না থাকে তাহলে অবশ্যই দুই হাজার দুই এর মধ্যে যে ভোটার লিস্ট সংশোধন হয় এবং সেই ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনারা সেই ডকুমেন্ট দিয়ে দেবেন, কোনোরূপ সমস্যা হবে না। আর সেই ভোটার লিস্টটি ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে সেই ভোটার লিস্টের নির্দিষ্ট জায়গা, যেই জায়গার মধ্যে আপনাদের নাম রয়েছে সেই জায়গাটি ক্যাপচার করতে হবে বা সেই জায়গাটি স্ক্যান করতে হবে, স্ক্যান করে আপলোড করলেই হয়ে যাবে। অনেকেই বলবে এই ডকুমেন্টটির কথা তো বলা নেই, তাহলে কোথায় দেবো? তো এইখানে এনি আদার্স ডকুমেন্ট বলে শেষের মধ্যে রয়েছে, এইখানে কিন্তু এনি আদার্স ডকুমেন্টের মধ্যে আমরা আপলোড করে দেবো, তাহলেই হয়ে যাবে, কোনোরূপ সমস্যা হবে না। তারপরে প্রশ্নতে আসবো, এইখানে দ্বিতীয় প্রশ্নটি হলো তাদের ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কোনো রকমের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। তো আমি প্রথম অপশনেই বলে দিয়েছি বা প্রথম প্রশ্নের উত্তরেই বলে দিয়েছি, যাদের নাম দুই হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তাদের কিন্তু অন্য কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। শুধুমাত্র দুই হাজার দুইয়ের যে ভোটার লিস্ট রয়েছে সেইখানে তোমাদের নাম বা আপনাদের নাম যেই পেজে রয়েছে সেই পেজটিকে স্ক্যান করেই আপলোড করলেই হয়ে যাবে, কোনো রকমের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এখন আসি তৃতীয় প্রশ্নতে, অর্থাৎ অনেকেই প্রশ্ন করছে যে আমার কাছে আমার ভোটার কার্ড রয়েছে কিন্তু আমার কাছে অন্য কোনো ডকুমেন্ট নেই, তাহলে কি আমি আমার সিটিজেনশিপ হারাবো বা আমার কি সিটিজেনশিপ কেড়ে নেওয়া হবে? তো সবার প্রথমেই বলি, ভারতীয় সিটিজেনদের এখন পর্যন্ত কিন্তু সিটিজেনশিপ কার্ড বলে কোনো কিছু নেই, অর্থাৎ যারা এনআরসির মধ্য দিয়ে ভারতীয় নাগরিক হয়েছে তাদের অবশ্যই রয়েছে। তবে যারা সাধারণ নাগরিক রয়েছে, যেমন বিশেষ করে পশ্চিমবঙ্গের নাগরিক, তাদের কাছে কিন্তু তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো কিছুই নেই। কারণ আমরা যদি voter card, Aadhaar card, ration card সমস্ত কিছুতেই দেখি তাহলে কিন্তু একদম স্পষ্টভাবে লিখে দেওয়া আছে যে ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ড এই সমস্ত কোনো ডকুমেন্টই কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। তো সেই জন্য অবশ্যই যদি আপনার কাছে শুধুমাত্র ভোটার কার্ড থাকে বা বাকি কোনো ডকুমেন্ট না থাকে বা দুই হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেইখানেও যদি নাম না থাকে তাহলে অবশ্যই আপনার নাগরিকত্ব যেতে পারে। এবং যাদের এই দুই হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে, অর্থাৎ যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, শুধুমাত্র ভোটার কার্ড রয়েছে, তার ফ্যামিলি মেম্বার বা তার বাবার নাম দুই হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে রয়েছে, তাহলে সেই ডকুমেন্টটি আপলোড দিয়ে সে কিন্তু ভারতীয় নাগরিক হয়ে যেতে পারে কোনোরূপ সমস্যা ছাড়াই। তবে যদি না থাকে তাহলে কিন্তু একটি ভয়ের ব্যাপার রয়েছে। এখন আসা যাক সবথেকে বড় কথা, তাহলে আমরা কি আমাদের নাগরিকত্ব শুধুমাত্র অফলাইনে আবেদন করে পাবো নাকি অনলাইনেও করতে পারবো? তো এর জন্য দুটি প্রসেসই খোলা থাকবে, অর্থাৎ অফলাইন এবং অনলাইন। অফলাইনের জন্য আপনাদের এলাকায় যে বিএলও রয়েছেন, যিনি বিএলও রয়েছেন তিনি আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম নিয়ে আসবে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় নথি দিতে হবে, নথি দিয়ে কিন্তু তারা সেই ফর্মটিকে সাবমিট করবে, তাহলেই কিন্তু আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা চাইলে অনলাইনেও আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গের জন্য এখন পর্যন্ত আবেদন কিন্তু শুরু হয়নি, শুধুমাত্র বিহারের জন্য আবেদন হচ্ছে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের জন্য যখন শুরু হবে সেই আপডেট আপনারা পেয়ে যাবেন এবং সেই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই বিষয়টি নিয়ে আরও যত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলি কমেন্টে করুন, অবশ্যই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি ভিডিও বানিয়ে দেব। তাই অবশ্যই মনের মধ্যে যত প্রশ্ন রয়েছে, যত চিন্তা রয়েছে, সমস্ত চিন্তা আমাদের সঙ্গে শেয়ার করুন আমাদের কমেন্ট বক্সে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।